ভুল করে আমি এই চিকেন কষাটা বানিয়ে বাড়ির অতিথিদের খাইয়েছিলাম। সেই দিনের পর থেকে যতবারই গেট টুগেদার হয় এই চিকেন রেসিপিটা থাকবেই। তাই ভাবলাম আপনাদেরকেও আজ এই রেসিপিটা শেয়ার করি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো আমার চিকেন। প্রথমে একটা কড়াই নিয়ে এর মধ্যে দিয়ে দেব পাঁচশো এমএল এর মতো জল। এইদিকে পঞ্চাশ গ্রামের মতো ধনেপাতাকে আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এইগুলোকে একটু ব্লাঞ্চ করে নিতে হবে। প্রথমেই হয়তো খেয়াল করেছেন আপনারা, আমি এই রেসিপিটার নাম বলেছি আমার চিকেন। কেন এরকম নাম বলেছি নিশ্চয়ই জানাবো। তবে তার আগে ধনেপাতাগুলোকে গরম জলের মধ্যে দিয়ে তার সাথে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। এবার এটাকে ঘড়ি ধরে এক মিনিট ফুটিয়ে নিতে হবে, যাতে গ্রিন কালারটা সুন্দর থাকে। তার জন্য একটা বড় বাটিতে বেশ কিছুটা ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এক মিনিট হয়ে যাবার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ধনেপাতাগুলোকে এই ঠান্ডা জলের মধ্যে তুলে নেব। এইভাবে করলে দেখবেন এর কালারটা কখনো ডিসকালার হবে না। তার সাথে এই ধনেপাতা সেদ্ধ করার জলটা এটা আমরা ফেলবো না, এইটা পরে চিকেন রান্না করার সময় ব্যবহার করব। তাতে দেখবেন ফ্লেভারটা বেশ সুন্দর আসবে। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচ টেবিল চামচ বা ওজন হিসেবে দেখলে কুড়ি থেকে তিরিশ গ্রাম সাদা তিল। এইটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। এবার এটাকে বেটে নিতে হবে। এবার চিকেনটাকে রান্না করে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব চল্লিশ থেকে পঞ্চাশ এমএল সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর এর মধ্যে ফোড়ন দিচ্ছি এক টুকরো দারচিনি আর তিনটে ছোট এলাচ। আমি এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকে আগে থেকেই ছোট ছোট কুচি করে কেটে রেখেছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এই পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা এরকম ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দু টেবিল চামচ আদা রসুন বাটা। এছাড়া দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে এক কিলো চিকেনকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এই চিকেনগুলোকে পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে। এই চিকেনগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে রাখতে হবে, নয়তো চিকেনের মধ্যে থেকে যে জলটা বেরোবে ফ্লেমটা যদি লো রাখা হয় তাহলে চিকেনগুলো তাড়াতাড়ি গলে যাবে। এবার পেঁয়াজের সাথে চিকেনটাকে ততক্ষণই ভেজে নিন যতক্ষণ না চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন এর মধ্যে বেশি কিছু ঘরোয়া মশলা দিয়ে দিতে হবে। যেমন প্রথমেই দিয়ে দেব এক চা চামচ ধনে গুঁড়ো, তার সাথে দিয়ে দিতে হবে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই মশলাগুলো দেওয়ার পর চিকেনের সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে না থাকে কোনো দই, না থাকে কাজু পেস্ট, ইনফ্যাক্ট এটার মধ্যে কোনো টমেটোও থাকে না। তাতেও এত সুন্দর খেতে হয়, না বানালে বোঝাই যাবে না। আর এটা ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। চিকেন থেকে যখন এরকম তেল ছাড়তে শুরু করবে তখন আগে থেকে বেটে রাখা তিলের পেস্টটা এই সময় দিয়ে দিতে হবে। তিলের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি মাংসটাকে আমাদের আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস থেকে যখন বেশ ভালোভাবে তেলটা বেরিয়ে আসবে ঠিক সেই সময় আগে থেকে বেটে রাখা ধনেপাতার পেস্টটাকে দিয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দেব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এই চিকেনটা আমার চিকেন এই জন্যই নাম দিয়েছি, হঠাৎ একদিন চিকেন বানাতে গিয়ে দেখি ফ্রিজে না আছে টমেটো আর না আছে টক দই, আর বাইরে থেকে যে আনতে যাব রাত্রি তখন অনেকটা। তাই কর্তামশাই বলল যা আছে তাই দিয়েই রান্না করো। সেই দিনের পর থেকে এই চিকেন রেসিপিটাকে আমার চিকেন রেসিপি বলে নাম দিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন চিকেনটা এতক্ষণে বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে আর সুন্দরভাবে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এটা খুব সিম্পল একটা রেসিপি, যে কেউ অনায়াসে বানিয়ে নিতে পারবে। কত সুন্দরভাবে দেখুন মাংস থেকে তেলটাও বেরিয়ে এসেছে। ব্যাস, চিকেন আমাদের অলমোস্ট ডান। এবার একদম শেষে দিয়ে দেব কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়ো। দেখলেন তো কত কম উপকরণ দিয়ে এই চিকেন রেসিপিটা তৈরি হয়ে গেল। এবার আমরা এই চিকেনটাকে পরিবেশন করে নেব। আমার রিকোয়েস্ট, আপনারাও এই চিকেন রেসিপিটা বাড়িতে অন্তত একবার হলেও বানিয়ে দেখুন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। এরকম আরও নতুন নতুন চিকেনের রেসিপি দেখতে হলে অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.